গারে হেরায় যেদিন রাসূলুল্লাহর উপর কোরআন নাজিল হলো, তিনি মক্কায় যে বললেন, আর দুম করে 1,20,000 মানুষ এসে নবীর হাতে হাত দিয়ে মোহাম্মদ রাসূলুল্লাহ বলে সাক্ষ্য দিলেন। ব্যাপারটা কিন্তু সহজ নয়। রাসূলুল্লাহ ওখান থেকে ফিরলেন, খুব প্রিয়জন, সবচেয়ে কাছের মানুষ খাদিজাকে বললেন, খাদিজা গ্রহণ করলেন। তারপরে রসুল আবু বকরকে বললেন, খাদিজা সুমাইয়াকে বললেন। Multimedia system. প্রথমে ছিলেন একজন, তারপর একজনকে বললেন, দুজন হলেন। এই দুজন আবার দুজনকে বললেন, কজন হল? চারজন। সেই চারজন যদি আবার চারজনকে বলে, আটজন। That is multimedia. আচ্ছা, মোবাইলে যে মেমোরি চিপ থাকে, 7 জিবি মেমোরি দেখেছেন বাবার কাল? 7 জিবি, 1 জিবি হয়, 2 জিবি হয়, 4 জিবি হয়, 8 জিবি হয়, 16 জিবি হয়, 32 জিবি হয়, 33 জিবি মেমোরি, 34 জিবি, 32-এর উপরে থেকে আপনাকে 64 যেতে হবে, তারপরে নিতে গেলে 100, এর মাঝখানে কোনো জিবির মেমোরি। That is multimedia. আপনি তো একা গ্রামে, একদম একা, গোটা গ্রামের ভিতরে আমাদের এই চিন্তা চেতনা ভাবনাগুলোকে নিয়ে গ্রামের ভিতরে আপনি একজনকে বাছাই করুন, যে লোকটা আমার কথা শুনবে, যিনি আমার কথা বুঝবেন, যিনি আমার কথার গুরুত্ব দেবেন, আমি তাকেই বলব। তাকে বলে খেতে বসতে উঠতে শুতে তাকে পুরো ব্রেনটা দিয়ে সে যখন আমার মতন পাগল হলো, এবারে তাকে বললাম, তুই ভাই আমি যেরকম তোর জ্ঞান করেছি, তুই আরেকজনের জ্ঞান কর, তুই আরেকজনকে দে, আমি আরেকজনকে দে, তাহলে কজন হবে? কজন? আচ্ছা, একটা বাঁদর যদি, জঙ্গলের বাঁদর, তারে যদি এক মাস কাছে রাখি 30 দিন, সে বাঁদরও তো আমার মতিগতি খানিটা বুঝবে নাকি? বাঁদর সেও যেমন আমার মতিগতি বুঝবে, আমিও তেমন তার চরিত্র আমিও কিছু বুঝে যাব। ওই যারা বাঁদর খেলা করায়, আমার ওই খেলা দেখতে খুব ভালো লাগে। তো বুড়ো বয়সে পুঁইশাকের বোঝা পিঠে নিয়ে কি করে শহর বাড়ি যায়, জামার বাড়ি যেতে হয়, বাঁদর দেখিয়ে দেয় না? একটা লাঠি পেছনে ধরে কি সুন্দর দুই পায়ে হেঁটে গেল। বলে রাম লাফ মেরে কিভাবে লঙ্কায় গিয়েছিল, ও লাঠিটা ধরে আর বাঁদর তখন ত্রিং করে লাফ মেরে এ পাশে পা। তো এই একটা বাঁদর, সে তো আশরাফুল মখলুকাত না, তাকে ট্রেনিং করিয়ে করিয়ে এমন করে ফেলেছে যে খেলা দেখায় যে যা বলে যা বলে। ওরা যদি একটা বাঁদরের যদি বশ বানাতে পারে, আপনি 30 দিন একটা মানুষকে বশ করতে পারবেন না? আপনি নিশ্চয়ই পারবেন, খুবই পারবেন। মাল্টিমিডিয়া সিস্টেমে আপনি একজনকে বলুন, সারা গ্রামকে বলতে হবে না। সে যখন বুঝবে, তিনি আর একজনকে, আপনি আর একজনকে, তাহলে দ্বিতীয় ধাপে চারজন, তৃতীয় ধাপে যে চার দুগুণ আটজন, চতুর্থ ধাপে যে আট দুগুণ 16 জন। এবার 16টা পরিবার নিয়ে আপনি কাজ করা শুরু করুন।
গ্রামের মসজিদ যদি আপনার বিরুদ্ধে হয়, গ্রামের মক্তব যদি আপনার বিরুদ্ধে হয়, গ্রামের পলিটিক্স যদি আপনার বিরুদ্ধে যায়, যে যেখানেই যাক না কেন, এই 16টা পরিবার নিয়ে আপনি আপনার বাড়ির বারান্দায় শুরু করুন এডুকেশনাল মুভমেন্ট। আমি বলছি, বিজয়ের পতাকা ওই গার হেরা থেকে একদিন বেরিয়ে আসবে। হতাশ হওয়ার কোনো জায়গা নেই, পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নেই, হেরে যাওয়ার কোনো জায়গা নেই। স্যারই বোধহয় একদিন, আমার যখন ক্লাস করতাম স্যারের কাছে, তো স্যারই একদিন জিজ্ঞেস করেছিলেন, পৃথিবীর সবাই জেতে না। আমি বলি, স্যার, আমি হারার জন্যই জন্ম নেইনি, আমি হেরে যাওয়ার জন্য জন্ম নেই, আমাকে জিততেই হবে। হারির জন্য প্রচুর লোক আছে, বহু লোক আছে, তারা হারুক না, প্রচুর মানুষ আছে হারির জন্য। আমি হারির জন্য জন্ম নেইনি, আমাকে জিততেই হবে, বাই হুক অর বাই ক্রুক। আলহামদুলিল্লাহ, গত 8-10 বছর, 15 বছর কেটে গেল প্রায় এই সাধনা নিয়ে। আমি অত্যন্ত শুকরিয়া আদায় করছি দারুল ইসলামিক ইউনিভার্সিটি এবং তার কর্মকর্তাদের, হাদিয়ার কর্মকর্তাদের ভিতরে অন্যতম আমাদের আবু বকর হুদাবি, এবং তানারাই মনসুর ভাইকে এখানে পোস্টিং করেছেন। তার জীবনের প্রায় এক যুগ সময় ধরে অনেক দিন রাতের এই কষ্ট, মেহনত, পরিশ্রম, সেই সঙ্গে আমার এখানকার ম্যানেজমেন্টের যারা আছে, হাদিয়ার ম্যানেজমেন্টে একটু লাইন দিয়ে পাশাপাশি দাঁড়ালে ভালো হতো, সবাই একটু ছিল। হাদিয়ার যারা ম্যানেজমেন্টে আছে, 1 মিনিট টাইম, এই টেবিলের সামনে না, এই পাশে 1 মিনিট, শুধু হাদিয়ার ম্যানেজমেন্টে যারা আছে তারাই দাঁড়াবে, বাকিরা না। ওই দুজন তোমরা একটু সরে এসো, সোজা লাইনটা সোজা। আলহামদুলিল্লাহ, এরা কেউ টিচার নয়। এপাশে তিনজন আছে আর আমার এপাশে এরা আছে। এরা কোনো প্রতিষ্ঠানের টিচার নয়, এরা হলো ম্যানেজমেন্টের দায়িত্ব। এদের মাসে মাসে ভিজিট করা, ম্যানেজমেন্ট কমিটির সঙ্গে মিটিং করা, ভালো মন্দ সুখ দুঃখের কথাগুলো শুনে তাদের পরামর্শ দেওয়া, যদি তারা না পারে তখন মনসুর ভাইয়ের আশ্রয় নেওয়া, আবার কখনো কখনো আমাকেও ডেকে নিয়ে যায়। একটা অত্যন্ত সুন্দর, আমি মনে করি আমাদের দেশে এই একটু আগে গেলে নর্থ বেঙ্গল স্কুল, আর একটু ভিতরে গেলে ডিপিএস স্কুল, অনেক নামি দামি স্কুল আছে, কিন্তু আমি বিশ্বাস করি হাদিয়া মরাল স্কুল পরিচালনার যে সিস্টেম, এত সুন্দর সিস্টেম আছে, তা আমাদের দেশের যে কোনো নামি দামি স্কুলকেও হার মানিয়ে দেবে, যে কোনো নামি দামি স্কুলকে হার মানিয়ে দেবে। আমরা যদিও সমস্ত সিস্টেম এখনো ইমপ্লিমেন্ট করতে পারিনি, এরা সব বাঙালি, সব কেরালা না, ওই আমাদের আনাস আছে, তবে আনাস আবার টিচার না, তো এরা বাঙালি সব পারবে, শুধু সিস্টেমটা একটু মাথায় ঢুকিয়ে দিলেই আলহামদুলিল্লাহ গড়গড় করে এগিয়ে যাবে। আমাদের সিস্টেম একটা গ্রামে সবচেয়ে ভালো হয় সুন্দর একটা মসজিদ থাকলো, মসজিদের পাশে একটা মক্তব থাকবে, অজুখানা থাকবে, টয়লেট থাকবে। এইরকম একটা মসজিদে মক্তব চলছে বা চলছে না, আমরা ফার্স্ট ফোকাস করছি এই জায়গাগুলো। ওই মক্তবে আমাদের দুটো তিনটে কাজ পর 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 পর। প্রথম কাজ হলো সেই গ্রামের যারা দায়িত্বশীল 4-5 জন 10 জন আছেন তাদের মাথায় দেওয়া যে আপনার এই গ্রামটাকে আমরা এমন একটা জায়গায় নিয়ে আসতে চাইছি যে 10 বছরের আগে গ্রামের সকলের কোরআন শিক্ষা হয়ে যায়, 9 বছরের ভিতরে গ্রামের সব মেয়েদের মাথায় হিজাব উঠে যায়, 18 বছরের আগে গ্রামের কোনো ছেলে বা মেয়ে যেন ড্রপ আউট হয়ে না যায় স্কুল থেকে। সকলের জন্য কোরআনের তালিম, সকলের জন্য স্কুলের শিক্ষা, এটা আমাদের জন্য খুব জরুরি। তো গ্রামের মোড়ল মাতব্বর চার পাঁচজনকে বুঝিয়ে ফেললাম। আমাদের সেকেন্ড কাজ কি হলো না, গ্রামের এইরকম নওজোয়ান যুবক ছেলে যারা আছে, যদি 100 পরিবারের গ্রাম হয় তাহলে মিনিমাম 15 জন, যদি 200 পরিবারের একটা গ্রাম হয় তাহলে মিনিমাম 25 থেকে 30 জন। পার শতে 100 করে, 100 পরিবারের গ্রামে অন্তত 15টা থেকে 10টা থেকে 15টা কাজের লোক দরকার। এই কাজের যুবক ছেলেদেরকে নিয়ে আমরা একটা ট্রেনিং করাই 2 ঘন্টা। এই ট্রেনিং করানোর পর টোটাল সিস্টেমটা গ্রামে ইমপ্লিমেন্ট করার জন্য এই যুবকরাই যথেষ্ট হয়ে যায়। এটা হলো আমাদের দ্বিতীয় ধাপ। আমাদের 3 নম্বর ধাপ হলো এই যুবক ছেলেগুলো গ্রামে যেয়ে টোটাল গ্রামটা সার্ভে করে ফেলবে। গ্রামে কত পরিবার আছে, কতজন কোরআন জানে, কতজন জানে না, কতজন স্কুলে যায়, কতজন যায় না। এর উপরে 8টা কলমের একটা বিশেষ ফর্ম আছে। আমরা গ্রামটাকে সার্ভে করে ফেললাম। সার্ভে করার পর আমাদের 4 নম্বর কাজ হলো, বেশিরভাগ ক্ষেত্রে আমি যাই, আমার সময় না হলে সাইফুল বা আমাদের মনোহর টনার আছে, ওরাই করে ফেলে। সেটা গ্রামের বাপ এবং মা, প্যারেন্টস অ্যাওয়ারনেস ক্যাম্প, পিতা এবং মাতা উভয়কে ডেকে সন্তান দায়িত্ব পালন করবার যে দায়িত্ব এবং কর্তব্য, এইটা বাপ ও মায়ের মাথায় ঢুকিয়ে দেওয়া। এবং জানবেন, বাবার কাছ থেকে ফিডব্যাক পাই মাত্র 10%, মায়ের কাছ থেকে ভালো ফিডব্যাক পাই 90%। সমাজ ততদিন এগোবে না যতদিন এ সমাজের শিক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ দায়িত্ব আমরা মায়ের মাথায় না ঢোকাতে পারবো। বাবা সকাল হলেই তো রিক্সা নিলে রাজাতে চলে যাবেন, সকাল হলেই তো কোদাল কুড়ুল নিয়ে হাটে ঘাটে জঙ্গলে মাঝে মার্কেটে চলে যাবেন। সন্তান তো থাকে মায়ের কোলে। মা যদি যত্নবান হবে তাহলে সেই সন্তান সময় মতো আমাদের স্কুলে যাবে, সময় মতো আবার খেয়ে দিয়ে সরকারি স্কুলে যাবেন, সময় মতো প্রাইভেট টিচারের কাছে যাবেন, সময় মতো খেলাধুলা করবেন, সময় মতো পড়তে বসবেন। যতক্ষণ আমরা মায়ের মাথায় না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত সেই বাচ্চা এডুকেশন লেভেলে খুব ভালো জায়গা দখল করতে পারবে না। মাকে বোঝাতে হবে। অনেকে ভাবে যে মা মূর্খ হলে বোধহয় হয় না। আমার কাছে অনেক প্রমাণ আছে, মা মোটে স্কুলে যায়নি, তার বাচ্চা আবার স্কুলে মাস্টার হচ্ছে। মা হয়তো 2-3 পর্যন্ত পড়াশোনা করেছে, এরপরেও মা কোথাও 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 না কোথাও থেকে একটা ভালো অক্সিজেন পেয়েছিলেন। তাই নিজে শিক্ষিত হতে না পারলেও তার সন্তানকে খুব ভালো লেখাপড়া শিখিয়ে দিয়ে যাচ্ছে। তো এই জন্য মায়ের মাথায় দিতে হবে। এটা হলো আমাদের 4 নম্বর কাজ। তারপরে 5 নম্বরে যে ফর্ম ফিল আপ করে অ্যাডমিশন রেজিস্টার এবং ডেইলি অ্যাটেন্ডেন্স রেজিস্টার সব রেডি করে একেবারে ফুল ফিল। এটা ধরে নেন প্রাইমারি স্কুল যেমন, হাই স্কুল যেমন, আমাদের এটা একটা স্কুল, একেবারে ক্লাস ওয়াইজ। 6 বছরের বাচ্চা ক্লাস ওয়ানে। আর একটু যদি আমি ঘুরিয়ে বলি, তাহলে বলতে হবে আমাদের এই হাদিয়া মরাল স্কুলের সিস্টেমটা কত সুন্দর সিস্টেম। আমি বর্তমান নয়, প্রচলিত যে মক্তব আমাদের সমাজে আছে, এই প্রচলিত মক্তবের সঙ্গে আমাদের মক্তবের পার্থক্য কতটা, আপনি একটা একটা করে নোট করে নিতে পারেন। প্রচলিত মক্তবে বাচ্চা আসে আর যায়, কত আসে আর কত যায় এর কোনো হিসাব থাকে না। আমাদের মক্তবে পড়তে গেলে তাকে প্রত্যেকটা বাচ্চাকে আধার কার্ড, বাবা মাতার I card, Aadhaar card এবং অ্যাডমিশন রেজিস্টার, 100 টাকা ভর্তি ফি দিয়ে ভর্তি হতে হবে এবং প্রতিদিন তার অ্যাটেন্ডেন্স থাকবে। কোনো বাচ্চা কামাই করলে ম্যানেজমেন্ট কমিটি তার বাবার কাছে আবার খোঁজ খবর নেবে যে আপনার বাচ্চাটা কামাই করেছে কেন। সেকেন্ড, আমাদের স্কুলগুলোতে প্রচলিত মক্তবগুলোতে শুধু যে বাচ্চাগুলো আসে তাদের পড়ানো হয়, যারা আসে না তাদের কোনো খোঁজ খবর নেই। আমাদের এই হাদিয়া মরাল স্কুলের সিস্টেমে যে বাচ্চাগুলো আসছে ওদের তো পড়াতেই হবে, আর যে বাচ্চাগুলো আসছে না তাদের পিতা মাতার বাড়িতে যেও তার বাচ্চা যাতে স্কুলে পাঠায়, আমাদের মক্তবে পাঠায়, সে ব্যাপারে বাপ মার ঘুম ভাঙাতে হবে। 3 নম্বর, প্রচলিত মক্তবগুলোতে শুধুমাত্র কোরআন পড়ানো হয় বা হতো। আমাদের এই মক্তবে কোরআন, হাদিস, ফিকহ, আখলাক এবং আকায়েদ পাঁচটা বিষয় নিয়ে আমরা আমাদের বাচ্চাদেরকে পড়াই। 4 নম্বর, প্রচলিত মক্তবের বাচ্চা নিজের গ্রাম ছাড়ার বাইরে কোথাও চেনে না। আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চা তরঙ্গ অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা এখন আসামে যেও লড়াই করছে, তারা এখন মহারাষ্ট্রে যেও লড়াই করছে। সুবহানাল্লাহ বলে। এই আসাম আর মহারাষ্ট্রের লড়াই করা এদের পক্ষে সম্ভব হতো না যদি কি না ওই বাচ্চাটা প্রথমে গ্রামে বলবে, তারপরে আবার 25টা মডেল বাচ্চাদের সঙ্গে লড়াই করবে, তারপরে আবার 150 মডেলের বাচ্চার সঙ্গে লড়াই করে বেড়াচাপা শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয় কলেজ ময়দানে লড়াই করে সেখান থেকে জিততে হবে। যদি এই লড়াইগুলো যদি ঘরে ঘরে যদি লড়াই না থাকতো, তাহলে এই বাচ্চা কিন্তু ঘরের বাইরে যে আজকে মহারাষ্ট্রে যে লড়াই করতে পারতো না। এটা আমাদের হাদিয়া মরাল স্কুলের এটা একটা সিস্টেম। 5 নম্বর হলো, প্রচলিত মক্তবগুলোতে কোনো পরীক্ষা নেওয়া হয় না, শুধুই পড়বে, শুধুই পড়বে, পাশ করবে কবে না ঘর বার দেখার সময়, ঘর বার দেখার সময়। ওখানে ওর আব্বা বলে দিল আমার মেয়ে 3.5 বার খতম করেছে, 3.5 বার। তো আমাদের মক্তবগুলোতে ওইটা হবে না, বাকায়দা বছরে দুটো পরীক্ষা তাকে দিতেই হবে। তাহলে বাচ্চাকে আমরা মূল্যায়ন করতে পারবো কোন বাচ্চার পড়া ভালো হচ্ছে, কার পড়া খারাপ হচ্ছে। তাহলে যেটা খারাপ হচ্ছে তাকে আবার টেনে তুলতে হবে। আমাদের বহিষ্কার কোন নেই, আমাদের এই সিস্টেমে বহিষ্কার বলে কোনো কথা নেই। যে বাচ্চাগুলো পারছে না ওদের কিভাবে পারানো যাবে তার জন্য আবার কাউন্সিলিং করে তাদেরকে নিয়ে বসার সিস্টেম রয়েছে। 6 নম্বর, প্রচলিত মক্তবে শুধু পড়ে আর বাড়ি যায়, আর আমাদের মক্তবে পড়লে আমরা তাকে আবার স্কুলে পাঠাতে বাধ্য করাই, যে আমরা এখান থেকে বার করে দেবো না, আপনার বাচ্চাকে আমরা পড়াবোই, তবে আপনাকে আমরা বাধ্য করাবো এই বাচ্চাকে পুনরায় স্কুলে পাঠাতে হবে। তো এই সিস্টেমগুলো কিন্তু আমাদের দেশে ছিল না। এই সিস্টেমগুলো আমরা কেরালা থেকে ধার করেছি, কেরালা থেকে ধার করেছি। আচ্ছা, কেরালা থেকে ধার করা এই সিস্টেম 24 পরগনায় বাংলায় যদি না চালানো যায়, তাহলে ইন্দিরা গান্ধী পানি মাটিতে কল পুঁতে বোরো চাষ করা যায়, এটা বাঙালি জানতো না। ইন্দিরা গান্ধী দিয়েছিলেন এই পদ্ধতি, মনে পড়ে? ইন্দিরা গান্ধীকে বলা হতো তখনকার দিনে তৃতীয় বিশ্বের মহান নেত্রী। এই বোরো চাষ আমাদের দেশে ছিল না। ইন্দিরা গান্ধী যখন প্রাইম মিনিস্টার ছিলেন, তখন তিনি পশ্চিমবঙ্গে কল পুঁতে সেই জল দিয়ে ধান চাষের পদ্ধতি প্রচলন করলেন। তাহলে কেরালার সিস্টেমে যদি এখানে বই পড়ানো যায়, তাহলে তো বোরো ধানের চালই ভাত খাওয়া তো হারাম হয়ে নাই, ওটা তো ইন্দিরা গান্ধীর দেওয়া। আসলে কিছু হিংসুটে মানুষ থাকে, তারা তাদের কাজ করে যাবে। আর আমি বলছি কি, যে হিংসা করছে না, ওকে একটু হিংসা করতে দেন। ওইটা একটু হিংসা করুক না, আপনি অযথা তার সঙ্গে মুখ লাগান কেন? মোটেই মুখ লাগাবেন না। ওর মতো বকিয়ে যান, আর আপনি আপনার মতো কাজ করেই যান, আপনার মতো কাজ করে যান। আমার বুড়ো ছেলেটার বয়স 4.5 বছর। আপনি ওকে জিজ্ঞেস করেন, তুই পড়াশোনা করে কি হবে? ও বলে, আমি পাইলট হব। এখন থেকে সে বলে, আমি পাইলট হব। আমি পাইলট হওয়ার নেশা সে করছে এখন, দারুণ সুন্দর করছে। আর প্রতিদিন আমি বাড়ি যাওয়ার পর যতক্ষণ বাড়িতে সময় পাই তাকে নিয়ে স্বপ্ন দেখাই, ওর আমার গাড়ি কিনে দিতে হবে। আমি বলি, আব্বু, তুমি এই গাড়ি না, তুমি ফ্লাইট চাপবে, তুমি উড়োজাহাজ চাপবে। তখন আব্বু, কত উঁচু দিয়ে যাবে? আমি বলি, অনেক উঁচু দিয়ে যাবে। আমি বলি, তা আমি চালাবো, তা কেডা থাকবে? আমি, তুমি চালাবে আর আমি তোমার ফ্লাইট করে হজ করতে যাবো। বুড়ো বাচ্চা, এদেরকে স্বপ্ন দেখালে যা দেবে ওরা চমকের মতো পাইবে এবং সেই নেশায় পড়ে পড়বে। মেরে ধরে বাচ্চাদের কখনো পড়ানো যায় না। ওর লক্ষ্য ঠিক করে দেবেন, ওই লক্ষ্যস্থলে পৌঁছানোর জন্য আপনার বাচ্চা দিন রাত নিজের নিজের চাহিদায় সে পড়াশোনা করতেই থাকবে। সুতরাং আমি সময়টা বোধহয় অনেক বেশি নিয়ে ফেলছি, কিন্তু অত্যন্ত প্রয়োজন বিধায় কথাগুলো বলার প্রয়োজন বলে মনে করছি। 256টা গ্রামে চলছে। আমার নেন্টু কোথায়? নেন্টু, গোফরান মল্লিকের ভালো নাম, ডাক নাম নেন্টু। ও বলেছে দিল্লিতে আমাদের অফিস চাই। আমি বলছি, এক্ষুনি দিল্লি লাগবে না, যদি কলকাতার ভিতরে আমরা একটা ভালো জায়গা পেতাম, এই এরিয়ার ভিতরে যদি একটা ভালো জায়গা পেতাম, তাহলে আজকে আমি গর্ব নয়, আল্লাহ শুকরিয়া আদায় করেছি। অলিউল্লাহ, আমাদের হলো ন্যাশনাল ট্রেনার, আসামের টিচারদের এখন এখান থেকে ট্রেনিং দিতে যাচ্ছে আসামে। ভাবতে পারছেন আপনি কোথায়? কুচবিহার, দিনাজপুর। বসেন। আমাদের মনোয়ার, সেও বাইরে যাচ্ছে। মনোয়ার কোন পদে আছে এখন?
মাদ্রাসা কই গেলে? হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল। তো মনোহর এখন বাইরে যে তাদেরকে বোঝাবার চেষ্টা করছে এই মুভমেন্ট, এই আন্দোলন সেখানকার মানুষ যাতে করে। বসুন। তো এইভাবে মনসুর ভাই প্রায় বলেন যে এই 14টা রাজ্যের ভিতরে সবচেয়ে ভালো একটা পরিবেশ তারা এখানে পেয়েছেন। যে এখানে এই ভালো পেয়েছেন মানে এখানে জমি, একটা জমিন ছিল, সেটা হলো অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের জমিন। ভারতবর্ষের 14টা স্টেটে ওনারা এত রেজাল্ট পাননি যেটা আমাদের এখানে কাজ করে পেয়েছে। তার মানে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত একটা সংগঠন ছিল, জনগণ ছিল, লোকের বিশ্বস্ততা ছিল, জমিন ছিল যেহেতু উর্বর, তো বীজ দেওয়ার সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ চারা ফুটে গেছে। এই সুন্দর জায়গাটায় যেভাবে আমরা এগিয়ে যাচ্ছি, এইভাবে আগামী দিন কুচবিহার, দিনাজপুর থেকে তারা এখানে ট্রেনিং নিতে আসবে। আগামী দিন আমাদের প্রতিবেশী স্টেট আসাম বা বিহার, ত্রিপুরা বা উড়িষ্যা থেকেও তারা আমাদের এখানে ট্রেনিং নিতে আসবে। এখন অফিস হিসাবে বঙ্গনূরের এই গোডাউনটাই ব্যবহার হচ্ছে। বঙ্গনূর নামে একটা গোডাউন আছে বেড়াচাপায়, জানেন আপনারা। ওটা তো অ্যাকচুয়াল মোটরসাইকেল গ্যারেজ, তাই না? ও তো গ্যারেজ, আমি তো গ্যারেজ কিনেছিলাম। তো মোটরসাইকেলগুলো বাদ দেওয়া কি ইটপাটকেলের গ্যারেজটা আমি কিনেছিলাম। তো এত বড় একটা প্রজেক্টের অফিস, কখনো এইরকম একটা বিল্ডিং আমার কষ্ট হচ্ছে, আমাদের কষ্ট হচ্ছে, আমরা ঠিকমতো পরিষেবা দিতে পারছি না। যদি এইটা একটু কলকাতা শহর কেন্দ্রিক কাছাকাছি করা যেত, তাহলে যখন তখন আমরা বাইরের কোনো ট্রেনারকে দিয়ে সকাল 10টায় আসতেন, উনি একটা ট্রেনিং করালেন, আবার হয়তো বিকাল 2টায় পরের ফ্লাইটে চলে গেলেন। তো সেই জন্য আমরা এই এলাকাতে, শাহাবুদ্দিন ভাই কোথায়? ও, আসসালামু আলাইকুম। সেটা ভালো আছে? শাহাবুদ্দিন কোথায়? চলে গেছে। তো আমরা চেষ্টা করছি এই এলাকাতে একটা জায়গা যদি আমাদের মিলে যায়, বড় সড়ো করে যদি আমরা একটা অফিস করতে পারি, তাহলে আমাদের এই চিন্তা ভাবনার ঢেউ আরো অনেক দূর পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো।